বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। AYAAN PIGEON GALLERY BD পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক, সম্পূর্ণ নতুন একটা প্রতিবেদন নিয়ে আসছি। আর আজকের প্রতিবেদনে থাকবে বাংলাদেশের সেরা টপ কোয়ালিটি ফেন্সি কবুতরগুলো, আর দামগুলো থাকবে একদম হাতের নাগালে আপনাদের। আর দেখতেই পারতেছেন প্রত্যেকটা কবুতরের গেট আপ কোয়ালিটি মাশাআল্লাহ দেখার মতো। আজকের প্রতিবেদনে আপনারা দুই জোড়া লাহোরি দেখতে পাবেন। আমরা বিস্তারিত ভিডিওতে দেখাবো। দুই জোড়া লাহোরি দেখা একদম সেরা টপ কোয়ালিটির লাহোরি দেখতে পারতেছেন, দুইটা জোড়া আছে মাশাআল্লাহ। এছাড়াও একদম পানির দামে সাদা কালো লাক্ষা ওই দামে পাবেন অ্যান্ডালুজিয়ান লাক্ষা রানিং ডিম বাচ্চা করা। আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দর্শক দেখতে থাকুন। বর্তমান সময়ের বাজারের সেরা কবুতরগুলো আজকে একদম সীমিত রেটে পাবেন আপনারা। আর মাশাআল্লাহ কোয়ালিটির মানে ইউনিক ইউনিক কবুতর কিন্তু আজকে ভাইয়ের কাছে ইউনিক ইউনিক কবুতর পাবেন। দেখতে পারতেছেন মাশাআল্লাহ একদম ইউনিক ইউনিক কবুতর আজকে ভাই কালেকশন করছে আপনাদের জন্য। আর একদম সময়ের সেরা কবুতরগুলো দেখতে পারতেছেন। ইনশাল্লাহ আমরা ভিডিওতে বিস্তারিত জানাবো আপনাদের, এবং নর মাদি সিঙ্গেল যার যেটা লাগে ইনশাল্লাহ আজকের প্রতিবেদন থেকে আপনারা নিতে পারবেন। দেখতে পারতেছেন আজকের কবুতরের কোয়ালিটি মাশাআল্লাহ একদম টপ কোয়ালিটির কবুতর ভাই নিয়ে আসছে আপনাদের জন্য। মাশাআল্লাহ কোয়ালিটি দর্শক দেখতেই পারতেছেন, একের পর এক কিন্তু আজকে ভালো ভালো কোয়ালিটির কবুতর আছে। একদম হাতের নাগালে দামগুলো অবিশ্বাস্য কম দাম থাকতেছে আজকে। দেখেন মডার্না কারে বলে, মাথা দেখা যায় দর্শক, মাথা দেখা যায় না। ইনশাল্লাহ ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন। তো দর্শক অনেক কবুতর আছে, আপনারা ভিডিওটা আবারও বলতেছি ধৈর্য সহকারে দেখেন। তার আগে আমরা ভাইয়ের সাথে কথা বলি, এই জায়গায় আসার ঠিকানা বিস্তারিত আমরা নিহাদ ভাইয়ের মুখ থেকে জানি। ভাই ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাই।
ভাই আজকে তো মাশাআল্লাহ মাল
ভাই আজকে মাল নাই, কোয়ালিটি আছে।
কোয়ালিটি আছে,
জি ভাই, যা আছে কোয়ালিটির দাম মোটামুটি হাতে নাগালে থাকবে।
মাল নাই বলতে ভাই এটি কি দেয়, এটি কি খাঁচায় ভাই?
না ভাই, ভাই ভাই খাঁচা খেলে নেবে, খাঁচা খেলে নেবে।
দর্শক দেখতেই পারতেছেন তো মাশাআল্লাহ ভরপুর কিন্তু কালেকশন আছে আজকে।
জি ভাই আলহামদুলিল্লাহ প্রচুর কালেকশন আছে, যার যা লাগবে আজকে সব আছে, আনকমন থেকে শুরু করে কমন পর্যন্ত সব আছে।
আর জি সব আছে। তবে আজকের মালগুলা অন্যান্য ভিডিওর থেকে সম্পূর্ণ ব্যতিক্রম, কারণ প্রত্যেকটা মাল একের পর এক চমক থাকবে।
জি ভাই, জি জি জি
দর্শক ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। ঠিকানা মোবাইল নাম্বারটা ভাই?
ভাই, বরাবর মতো ঠিকানা Ashulia Zirabo Taiyabpur, phone number 01910173536। এতে ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ বিকাশ সব আছে।
আচ্ছা, দ্বিতীয়বার দেখতে চাইলে অবশ্যই ভিডিও কলের মাধ্যমে ইনশাল্লাহ দেখে শুনে নিতে পারবেন।
অবশ্যই অবশ্যই ভাই, আজকে এই জন্য সবগুলো ভিডিও একটা একটা করে করে রাখছি।
জি, তা আশা করি দর্শক অবশ্যই আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আর ভাই শুরু করতে এলি নাকি?
অবশ্যই
সম্মানিত দর্শক ভিডিও জুড়ে সাথে থাকুন এবং পুরো ভিডিওতে আমাদের আলোচনায় কথা কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যারা নতুন দেখতেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। এরকম নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে ইনশাআল্লাহ সবসময় আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক আমরা শুরুতেই দেখতেছি শোকিং।
জি ভাই।
আর শোকিংয়ের get up set up quality দেখলে যে কেউ ভাববেন যে এটা একটা রানিং পেয়ার, কিন্তু আসলে হলো শরীরে হলুদ পশমগুলো এখনও আছে, একদম জিরো জিরো ফেদারের বেবি, তাই না?
ভাই একদম জিরো ভাই, আজকে 10 দিন খাওয়া শিখছে নিজে নিজে, তাও আর কি মোটামুটি শিখছে ভাই, একদম পুরোপুরি না, এরকম অবস্থা
জি মোটামুটি। জি দেখেন গেট আপ সেটা মাশাআল্লাহ দেখার মতো চমৎকার একটা পেয়ার। ভাই ছোট করে শুরুতেই
ভাই। সম্পূর্ণ ডেলিভারি চার্জ প্রত্যেকটা কবুতরের নিজ নিজ দায়িত্বে নিজ আর কি দিতে হবে।
দিয়ে দিয়ে নিতে হবে। হ্যাঁ, মাত্র 1500, মাত্র 1500 টাকায় আপনারা এই শোকিংয়ের পেয়ারটা পাচ্ছেন।
কবুতরের দাম মাত্র 1500 টাকা। জি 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 জি
দেখতে পারতেছেন সাইজ গেট আপটা মাশাআল্লাহ একদম ফুটবলের মতন গোল।
কোয়ালিটি সম্পূর্ণ এক জোড়া শোকিংয়ের বেবি। আমি আশা করবো সম্মানিত দর্শকরা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবে। ভিডিও জুড়ে সাথে থাকুন, পুরো ভিডিওতে কিন্তু আজকে চমক থাকবে। আসলে দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন স্ট্রেসার কবুতর, কালারটা দেখেন, আর এটাও কিন্তু বেবি পেয়ার।
জি ভাই। ভাই এক ঘরের বেবি যে এটা দেখলে বোঝা যায় ভাই কবুতরের।
জি জি, ডানেরটা মাদি বাচ্চা হবে আশা করা যায়, বামেরটা নর বাচ্চা হবে।
জি নর বাচ্চা হবে, এক ঘরের বেবি ভাই, সেম জিরো ভাই, একদম হলুদ
তো বয়স কি এক ফেদার গেছে? জিরো ফেদারের বাচ্চা মাশাআল্লাহ, দেখেন কত বড় সাইজ গেটআপের। বাচ্চাগুলা ভাই দর্শকের কাছে দামটা ছোট করে বলে দেন।
ভাই। আজকে কোনো দামাদামি নেই, বলেন সব কবুতরের দাম কম থাকবে ভাই, একদম কোনো দামাদামি নেই, 2800 টাকা মাত্র।
জি জি জি, মাত্র 2800, মাত্র 2800 টাকায় কিন্তু আপনারা পাচ্ছেন।
জি জি জি, পাইকারি দাম ভাই, 2800 টাকায় লাগে, 2500 বিক্রি হবে না।
জি জি, মাত্র 2800 টাকায় কিন্তু আপনারা এই চমৎকার বেবিগুলো পাচ্ছেন। কালারটা তো দেখতেই পারতেছেন, একই ঘরের বেবি এবং জিরো ফেদারের বাচ্চা, অনেক বড় সাইজ।
জি ভাই, জিরো ফেদার হচ্ছে।
এটা কিন্তু 10 ফেদার যখন হবে সাইজ গেটআপ কিন্তু আরও অনেক বড় হবে, মুন্ডির মতো সাইজ হবে।
জি ভাই,
তো আমি আশা করবো দর্শক আপনারা এই বেবিগুলো বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। দর্শক মুন্ডির বেবি দেখেন, একদম জিরো ফেদারের বাচ্চা, ইয়েলো পশমগুলো কিন্তু এখনও ওদের শরীরে আছে।
জি ভাই।
আর এক জিরো ফেদারের বাচ্চা তাই দেখেন একদম ফ্লোর টাচ বডি। আমি বিশেষ করে একটু এই বাচ্চাটার একটু ধরাই দেখে।
আর ভাই আসলে ভাই যে ভাই পোস্টার জিনিসটা যে, হ্যাঁ এইটা আসলে ভাই এই কবুতর দেখলে বিশ্বাস করতে হবে।
জি জি হ্যাঁ জি,
ওইটা ভাই আপনার লক্ষা দিয়ে পোস্টার করা, লক্ষা দিয়া, আর এইটা ভাই হুমা দিয়া ভাই এখনো দাঁড়াইতেই পারেন এরকম একটা অবস্থা ভাই, দেখছেন অবস্থা।
এটা লক্ষা দেওয়া পোস্টার করা, হোমা দেয়া, দেখেন। জি দেখেন একদম ফ্লোর টাচ বডি,
আর ভাই মা বাবা 19 রিং এর একদম বোল্ডার সাইজ।
19 রিংয়ের বোল্ডার সাইজ। আচ্ছা না, বাচ্চার কোয়ালিটি তো মাশাআল্লাহ খুব সুন্দর আসছে।
জি ভাই, জি ভাই,
বাচ্চাগুলো দর্শক দেখতেই পারতেছেন, এই বিশেষ করে এই বাচ্চাটা অনেক সুন্দর। আমি তারপরে একটু বারবার নাড়াচাড়া দেখাই আপনাদের। একদম ফ্লোর টাচ বডি। আপনারা আরও 10 বার দেখতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা ফোন দিবেন, দেখে শুনে ইনশাল্লাহ নিতে পারবেন।
জি ভাই অবশ্যই
আর বাইরে এখানে যদি আসেন, আসলে আপনারা দেখলে অবশ্যই পছন্দ হবে বেবিগুলা। জিরো ফেদারের বাচ্চার গেট আপ সাইজ মাশাআল্লাহ অসাধারণ সুন্দর। ভাই দামটা বলে দেন।
ভাই। এই বেবিটা একদম 2500 টাকা, মাত্র 2500 টাকা
একদম 2500 টাকা, মাত্র 2500 টাকায় কিন্তু আপনারা এই বাচ্চাগুলো নিতে পারবেন। দর্শক আবারও আমরা মুন্ডির বেবি দেখতেছি, একদম জিরো।
ভাই, একদম জিরো। যে হলুদ পশম দেখেন।
এটারও হলুদ পশমগুলো গায়ে আছে দেখতে পাচ্ছেন। দেখেন দুইটা কবুতরই মাশাআল্লাহ কোয়ালিটির দিক দিয়ে একদম বেস্ট।
জি
আগের যে জোড়াটা দেখাইছিলাম একদম ওটা চিচি বাচ্চা, আর এটা জিরো ফেদার, এটা এখনো ফেদার পরে নাই। দুইটা বাচ্চারই দেখেন মাথাটা ছোট শরীরটা বড়, মাশাআল্লাহ একদম কোয়ালিটি আছে।
না না ভাই,
দাম চাচ্ছেন কত ভাইজান এই জোড়াটার?
ভাই বেবি 3500 টাকা।
3500 টাকা।
জি জি জি
এই জোড়াটা থাকবে মাত্র 3500 টাকা।
জি ভাই।
আশা করবো দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন।
আবার রানিং পেয়ার যাবে 3800 টাকা, 4000 টাকা।
জি, রানিং পেয়ারও আছে, কোয়ালিটি যেটা যেরকম সেরকম দাম থাকবে।
জি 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 জি
মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতে পারতাছি খুব চমৎকার এখানে আর এক জোড়া মুন্ডি আছে। আজকে কিন্তু মুন্ডির ভাইয়ের কাছে ভরপুর কালেকশন। দেখেন মাদি কিন্তু অলরেডি বিডিং মোডে আছে, দেখতে পারতেছেন।
জি জি ভাই, ফুল মোড়ে
ব্ল্যাকের ভিতরে যেটা দেখতেছেন এটা হচ্ছে মাদি, আর ওই যে গ্রিজেল কালারের ভিতরে যেটা দেখতেছি এটা হচ্ছে নর। ভাই এটা গ্রিজেল কালার না ভাই, কি এটা কি বললাম আমি?
ভাই, গ্রিজেল, গ্রিজেল ভাই, টাইগার গ্রিজেল।
হ্যাঁ গ্রিজেল কালার ভিতরে টাইগার গ্রিজেল, এটা হচ্ছে নর। দেখেন মাশাআল্লাহ গেট আপ সেট আপ দেখেন দুইটা কবুতর একদম ফুললি বিডিং মোডে আছে।
জি ভাই, অলরেডি আবার ডিমে চলে আসছে ভাই।
ভাইজান ডিম বাচ্চা আগে পরে করছে, আবার ডিমে চলে আসছে। দাম দাম থাকবে কত ভাই?
জি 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 ভাই। ভাই সিঙ্গেল সিঙ্গেল বলে দিই, এখান থেকে দুই দুই কালার, মাদি লাগলে মাদি,
আচ্ছা, নর লাগলে নর, মাদি লাগলে মাদি, শুরু থেকে শেষ পর্যন্ত যতগুলা কবুতর দেখামো প্রত্যেকটা কবুতর থেকে আপনারা নর মাদি সিঙ্গেল যেইটা লাগে ইনশাল্লাহ নিতে পারবেন।
যে কোনো কবুতর।
ভাই দামটা বলে দেন।
জি ভাই। ভাই মাদিটা যে ডান্সিং দিচ্ছে ভাই 1800 টাকা দাম একদম মাত্র।
জি, 1800 টাকা মাত্র। এই মাদিটা দিচ্ছে ভাই মাত্র 1800 টাকায়।
জি জি ভাই।
আর নটটা একটু দেখাই দর্শক, নটটা ভাই হ্যাঁ 2800 টাকা।
ভাই নটটা কোনো দামাদামি নেই ভাই, 2800 টাকা। জি জি জি
নটটা 2800 টাকা, মাদিটা 1800 টাকা। আর জোড়াটা একসাথে নিলে কত রাখবেন ভাই?
ভাই আপনার জোড়া যে একসাথে নেই কোনো ভাই, হ্যাঁ একদম ভাই আপনার 4000 টাকা।
জি, একদম থাকবো 4000 টাকা জোড়াটা ধরে নিলে।
জি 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 এইটাই দাম ভাই, এক টাকাও দামাদামি নেই।
আশা করি দর্শক অবশ্যই আপনারা এই পেয়ারটা সংগ্রহ করবেন। দেখার মতো সুন্দর ফ্লোর টাচ বডি দুটোটা কবুতর।
জি ভাই।
এখানে দর্শক আমরা এক্সিবিশন দেখতে পারতেছি, অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে দেখতে পারতেছেন। ভাই বয়স কেমন চলতেছে?
জি ভাই। ভাই বাচ্চা ভাই আগের ভিডিওর মাদিরা ভাই বেঁচে লাগছে ভাই, মাদি বাচ্চাটা।
কি করেন তাই না? আগেরটা চালাইছেন।
জি ভাই। জি ভাই।
আচ্ছা, এই বাচ্চাগুলার বয়স কেমন চলতেছে?
ভাই এইটাও ভাই বেবি ভাই, থাকলে ভাই একদম এমন এমন জোড়া হইতো
এটাও বেবি। জি জি জি। তো এইটার বয়স মানে এমনি কয় ফেদার চলতেছে?
ভাই। জিরো ভাই, জিরো, দুইটাই জিরো ফেদারের বাচ্চা।
জিরো ফেদার বাচ্চা, মাশাআল্লাহ সাইজ দেখেন কত বড় দর্শক।
আপনার এইটা, এই যে আপনি এটা মাদি বাচ্চা, এটা নর বাচ্চা।
আচ্ছা আচ্ছা, তো দাম চাচ্ছেন কত বাচ্চাগুলার?
জি ভাই। ভাই কোনো দামাদামি নেই, মাত্র 1800 টাকা।
জি জি, মাত্র 1800। কি কন ভাই, রেসারের দামে এক্সিবিশন দিচ্ছে ভাই মাত্র 1800 টাকায় আপনারা পাচ্ছেন এই এক্সিবিশনের বেবিগুলো।
জি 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 ভাই বলছি তো ভাই, সবাই নাকি কম দামে দেয়
আমি আশা করবো আমার সম্মানিত দর্শকরা ভাইয়ের কাছ থেকে এই বেবিগুলো সংগ্রহ করে নেবেন। দেখেন মাত্র 1800 টাকায় এই এক্সিবিশনের বেবি, ভাবা যায় না। দর্শক আপনাদের সামনে একের পর এক চমক দেখতে পারতেছেন, অ্যান্ডালুজিয়ান একজোড়া লাক্ষা।
লাক্ষা।
দেখেন দুইটা একদম সেম টু সেম কালার, খুব সুন্দর এবং জুটিয়ালা এবং গলা কষা দেখতে পারতেছেন।
আর ভাই ফেদারগুলো দেখেন, পাখের ফেদার এন্দ ভাই, সব এন্দ।
জি জি, এন্দো সব এন্দো। তো ভাই রানিং পেয়ার ডিম বাচ্চা করা।
জি ভাই 100% রানিং, 100% ডিম বাচ্চা করা
আচ্ছা, তো আমার দর্শকের উদ্দেশ্যে এই জোড়াটা ছোট করে দামটা বলে দিতেন ভাই।
ভাই। যে সুন্দর কালার কোয়ালিটি ভাই, দাম দিলে তো 3500 টাকা দিতে হয়, মাত্র 2500 টাকা, 2200 টাকা, একদম 2200, 2000,
জি জি জি, কি কন ভাই, কি কন ভাই, কালো লক্ষার দাম সাদা লক্ষার দামে দিতে আছেন অ্যান্ডালুজিয়ান লক্ষা মাত্র 2000 টাকা।
2000, 2000, মাত্র 2000 ভাই, কোনো দামাদামি নাই, একদম 2000।
মাত্র 2000 টাকা দর্শক আপনারা এই পেয়ারটা পাচ্ছেন। আশা করি দর্শক এই কম দামে ভালো ভালো কবুতরগুলো আপনারা অবশ্যই সংগ্রহ করে নেবেন। অনেকে নতুন শুরু করতে চান, তারা কিন্তু এই ধরনের কবুতর কোনো এক সময় 10,000 15,000 টাকা পান নাই।
আরেকটা ভাই ভিডিওর মাঝে একটা কথা বলে যাই, কারণ ভাই ডেলিভারি চার্জ অনেকেই বলে এত কেন ভাই, আমাদের বাসা ভাই আশুলিয়াতে, এইখান থেকে বাইপাইল যেতে আমাদের 100 টাকা ভাড়া পড়ে, আর গাড়ি ভাড়া 300 টাকা, 400 টাকা ভাই মাস্ট, যে কোনো কবুতর লাগবে ঢাকার বাইরে।
জি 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 জি, তো অবশ্যই ডেলিভারি চার্জগুলো আপনারা দিয়ে কবুতরগুলো সংগ্রহ করে নেবেন। আর এই কবুতরগুলো কিন্তু এখন অনেকেই আছেন নতুন শুরু করতে চান, এই কবুতরগুলো কোনো এক সময় 10,000 15,000 টাকা দাম ছিল, মাত্র এখন 2000 টাকায় নেমে আসছে। যারা নতুন শখ করে আবার শুরু করতেছেন তারা কিন্তু এই কম দামে ভালো ভালো কবুতরগুলো সংগ্রহ করে নিতে পারেন। ভিডিও জুড়ে কিন্তু আজকে একদম কম দামে কোয়ালিটি সম্পূর্ণ কবুতর পাবেন আপনারা।
জি ভাই।
কি দিতে আছেন ভাই?
ভাই ওই যে দুয়ের লক্ষা দুয়ের লক্ষা দেখেন না, লাল কালার, হলুদ কালার, এই কালার, বলগার বলে যে রাশিয়ান বলগার, ওইগুলো ভাই কালারটা দেখেন ভাই, একদম আনকমন, একদম unique colour.
জি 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 হ্যাঁ জি, Unique colour, black কালারের ভিতরে, আর দুইটাই হোয়াইট, খুব চমৎকার গররা কালার।
জি ভাই, ব্ল্যাক আর মাথায় হোয়াইট, গররা কালার।
ভাই ডিম বাচ্চা করা রানিং পেয়ার, কত চাচ্ছেন ভাই এই জোড়াটা?
জি ভাই, ডিম বাচ্চা করা, রানিং পেয়ার। এটা ভাই এটা আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে থাকলো।
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
তো বর্তমান বাজার অনুযায়ী দাম থাকবে ইনশাল্লাহ, অবশ্যই ফোন দিবেন আপনারা। দামটা ভাই আলোচনা সাপেক্ষে রাখছেন, আশা করি দর্শক জোড়াটা সংগ্রহ করে নেবেন। দেখেন পুতুলের মতো সুন্দর একটা জোড়া, যে একদম স্প্রিং করতেছে।
জি ভাই, নটটা লড়া দেন, নেক্সট আরো খুলবে।
হ্যাঁ, এই হচ্ছে নটটা, দেখেন।
এই দেখেন, দেখছেন কি লেজ আর মাথা একখান থাকে ভাই।
জি, তো ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতে পারতেছি আরও এক জোড়া কবুতর। এটা কি নাম ভাই? মাশাআল্লাহ খুব সুন্দর দেখতে।
ভাই নামটা আসলে যার কাছ থেকে আনছি আমি নিজেও ভুলে গেছি, ইরানির কোন এক কবুতর জন্য ভাই। হ্যাঁ, আপনার ওনারা কালার কম্বিনেশন করে তো এইরকম ভাবে কয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখার মতো সুন্দর একটা জোড়া। জি দর্শক দেখেন, দুইটা কবুতর সেম টু সেম মার্কিংয়ে আছে, সেম কালার কোয়ালিটির।
জি ভাই, জি ভাই, 100%
ভাই ডিম বাচ্চা করা তো না? ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার দর্শক দেখতে পারতেছেন, অসাধারণ সুন্দর একটা জোড়া এবং ইউনিক।
ইউনিক।
এটা কিন্তু অ্যাভেলেবেল দেখি না এই জোড়াটার মতন। আর এটার নামটা ভাইও জানে না, আমিও জানি না।
না না না,
এই জোড়াটা ভাই দাম চাচ্ছেন কত ভাই?
এটা আমার দাম চাওয়া দাম ভাই আপনার 6500 টাকা।
চাওয়া দাম 6500 টাকা, আলোচনার সুযোগ আছে, দাম দর করে ইনশাল্লাহ নিতে পারবেন।
জি জি
আর যারা এই কবুতরটা চিনেন অবশ্যই আমাদেরকে একদম থাকবে 5500।
ভাই, আলোচনা নাই, 5500 টাকা, 5500।
আর যারা এই পেয়ারটার নাম জানেন আমাদের কমেন্টে অবশ্যই নামটা বলে দিবেন।
ভাই পায়ের ফেদার দেখেন, মাথার হুড দেখেন, চোখ দেখেন, সব সেম।
সম্মানিত দর্শক, ভিডিওতে শুরুতে যেটা বলছিলাম, ভিডিওতে কিন্তু খালি চমকের পর চমক দেখবেন। দেখতে পারতেছেন আফসান গ্রিজেল, একদম পিওর আফসান গ্রিজেল একজোড়া এক্সিবিশন আছে বাইরের কাছে।
জি ভাই,
সামনে হচ্ছে মাদি, পিছনে হচ্ছে নর, দুইটা কবুতরে কিন্তু পাথর চোখের।
জি ভাই।
আর সাইজ তো মাশাআল্লাহ দেখতে পারতেছেন, হ্যাঁ বিগ সাইজের ভিতরে আছে।
ভাই ঠোঁট দেখেন ভাই, ঠোঁট।
আর ঠোঁটগুলো মাশাআল্লাহ অনেক মোটা, একদম কাকের মতন মোটা ঠোঁটের, দেখতে পারতেছেন।
জি জি,
দুইটা কবুতরই দেখার মতো সুন্দর, রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করা।
রানিং পেয়ার। আর আগেই বলে দেই ভাই, কবুতরটা আপনার ডিম বাচ্চা করে, হ্যাঁ নিজের বাচ্চা নিজেও খাওয়াইতে পারে, কিন্তু পোস্টার করলে ভালো হয়, দুইটা করে ডিম জমবে ইনশাল্লাহ।
জি জি, পোস্টার করলে ভালো হয় ইনশাল্লাহ। জমা টমা এগুলো সব গ্যারান্টি আছে, ডিম বাচ্চার গ্যারান্টি আছে ইনশাল্লাহ।
জি জি জি
তো দামটা যদি আমার দর্শকের উদ্দেশ্যে বলে দিতেন ভাই।
ভাই দামটা ভাই আলোচনা দিলাম না, কোনো দামাদামি নাই, 12,000 টাকা ভাই।
12,000 টাকা।
জি জি জি, দেন 11,000, 11,000।
দেখেন কোয়ালিটি দেখেন, কালার দেখেন, 11,000 ফাইনালি 11,000 টাকা। আশা করবো দর্শক আপনার ফোন দিবেন, স্ক্রিনের নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ রাখবেন। দেখেন
ভাই কবুতরের দাম কালার কোয়ালিটির শেপের উপরে, কারণ কবুতরের ভাই কালারও আছে, চোখও আছে, শেপও আছে।
জি, কোয়ালিটি না থাকলে কিন্তু কবুতরের দাম নাই। জি, তো আমি আশা করবো দর্শক এই বিগ সাইজের পেয়ারটা আপনারা অবশ্যই ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। একটু সময় নিয়ে দেখাই, কোয়ালিটি দেখাই, সুস্থ সবল, একদম 100% সুস্থ সবল আছে। আশা করি দর্শক অবশ্যই আপনারা সংগ্রহ করবেন।
আর আগেই তো ভাই বলে দিছি যে সব কবুতরের দাম 5,000 উপরে আছে ভাই, আইসা নিবেন 500 টাকা কম।
জি জি, আইসা নিলে আরও 500 কম।
দর্শক একজোড়া লাহোরি দেখেন, একদম ড্যানিশের মতন লাল টকটকা গিয়ার, ঠোঁটগুলা দেখেন, চোখটা দেখেন।
জি ভাই। ভাই মার্কিং দেখেন ভাই।
এটা হচ্ছে মাদিটা, তাই না ভাই?
জি জি ভাই।
এটা হচ্ছে মাদিটা আর এ হচ্ছে নটটা, দোনোটারই গিয়ার দেখেন আপনারা একদম।
জি ভাই। ভাই গলার আপনার নিচের হাইটটা দেখেন, নিচের হাইটটা দেখেন
আর গলার হাইট, পায়ের মোজা, এক কথা হলো দেখার মতো। লাহোরি যেটা বলে ওই লাহোরির মতোই লাহোরি।
ভাই। মা বাবা রিংয়ের নতুন কবুতর, 9 পোর 8 পোর।
আচ্ছা, 8 পর 9 পর নর্মাদি কনফার্ম, 100% কনফার্ম আছে।
জি, নর্মালি কনফার্ম 100-এ 100 বিডিং মোড আছে।
এবং আপনারা এই জোড়াটা নিতে পারেন, দীর্ঘদিন ডিম বাচ্চা করতে পারবেন আল্লাহর রহমতে। দাম চাচ্ছেন কত ভাই?
একদম 3500 টাকা ভাই, 3500 টাকা।
মাত্র 3500 টাকায় আপনারা অরিজিনাল টয় লাহোরি পাচ্ছেন এবং লাল টকটকা গিয়ারের।
জি ভাই, অরিজিনাল লাহোরি ভাই।
আশা করি দর্শক আপনারা এই জোড়াটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন।
আর কোথাও কোনো পশম ভাই একটা টানা নাই, ফাটা নাই।
কাটা ফাটা মিসমার কিচ্ছু নাই মার্শাল, একদম সুপার ফ্রেশ একটা জোড়া।
না ভাই।
দর্শক ব্ল্যাকের পরে রেড কালারের আরো একটা জোড়া দেখাই আপনাদের, এটাও দেখার মতো। আর দেখেন পায়ের ফেদারগুলো কিন্তু কাইটা দিয়া ছোট করছে।
ভাই অনেক বড় ভাই, নিজের বাচ্চা নিজে করে এটাতে।
আর এটাও কিন্তু মাশাআল্লাহ অনেক বড় সাইজের একটা জোড়া।
জি ভাই, দুটোটার ফেদার সেম ভাবে কাটা।
জি, দোনোটা কবুতর একটু দেখাই। দেখেন দোনোটা কবুতরের পায়ের ফেদারগুলো কাটা আছে, আর কবুতরের কিন্তু বুকের নিচে কোথাও কোনো কাটা ফাটা মিসমার্ক নেই, একদম সুপার ফ্রেশ একটা জোড়া। একটু যদি দেখাই আপনাদের, ঘুরায় ঘুরায় দেখাই, সুপার ফ্রেশ একটা জোড়া, একটু দেখেন।
জি ভাই।
এই হচ্ছে নর, এ হচ্ছে মাদি।
এই যে ভাই নরের পায়ের ফেদারগুলো দেখেন একদম ফুল হবে কাটা, কেচি দেওয়া,
হ্যাঁ, প্রত্যেকটা কবুতরের কিন্তু আপনার এই যে রেগুলার পায়ের ফেদার কাটা আছে। এটা হলো রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা।
আচ্ছা, খুব ভাইব্রেশন করতেছে ভাই। দাম চাচ্ছেন কত এই জোড়াটার?
ভাই 4000 টাকা, 4000।
4000 টাকা।
জি জি জি।
আলোচনার সুযোগ থাকবো ভাই?
আলোচনার মধ্যে যদি ভাই কোনো ভাই দুই পেয়ার একসাথে নেয় তাহলে delivery charge free,
জি, delivery charge থাকবো, দুই জোড়া একসাথে নিলে ফ্রি।
ফ্রি।
দেখেন কোয়ালিটি দেখেন, এতদিন তো লাহোরি দেখছেন, সিরাজিও লাহোরি হয়ে যায়, আর অরিজিনাল লাহোরি।
ভাই আপনার ভিডিওতে ভাই আমি নিহাত ভাই দুই জোড়া লাল লাহরি বলছি যে এগুলো ওইগুলো ভাই ভিডিওর দাম দিচ্ছি ভাই দুই জোড়া 4000 টাকা, 5000 টাকা হিসাব আছে ভাই।
জি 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 জি। স্ক্রিনে দর্শক ড্রাগন দেখেন, মাক্সি কালারের একটা সিঙ্গেল ড্রাগন আছে, দেখেন একদম উপরে আকাশের দিক তাকায় আছে।
জি ভাই। ভাই ড্রাগনই ভাই।
জি, তো মাশাআল্লাহ কবুতর কিন্তু আজকে যা আছে প্রত্যেকটা কবুতর কিন্তু গেট আপ কোয়ালিটি সব কিছু মিলে মাশাআল্লাহ একদম টপ, 100-100 আছে। তো এটা হলো সিঙ্গেল নর না মাদি ভাই?
ভাই প্রদীপের দর্শন নাই, প্রদীপের দর্শন ভাই নর, ভাই নর
এটা সিঙ্গেল নর না মাদি ভাই? নর না? বয়স তো রানিং নাকি?
100% রানিং
আচ্ছা, রানিং একটা সিঙ্গেল নর, দাম চাচ্ছেন কত ভাই?
ভাই। এইটা ভাই কোনো দামাদামি নেই ভাই, একদম মাত্র 2200 টাকা।
জি জি, মাত্র 2200।
2200 টাকাই লাগবে ভাই, ওই 200 টাকায় মাল লাগবে, ওই 200 টাকাই।
কি কন ভাই, মাত্র 2200 টাকায় দিচ্ছে আপনাদেরকে ভাই ড্রাগন হোমার এই সিঙ্গেল নটটা, রানিং একটা নর। আশা করি দর্শক আপনারা এই নটটা সংগ্রহ করে নেবেন, অরিজিনাল ড্রাগন।
জি
আসলে দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন ভাইয়ের কাছে সিঙ্গেল এক পিস মুন্ডি, get up set up size তো মাশাআল্লাহ দেখতে পারতেছেন অ্যাভেলেবেল কিন্তু।
ভাই খাঁচাটা কিন্তু ভাই 24 বাই 24।
জি, এক কবুতরে পুরো জায়গা নিয়ে নিচ্ছে, আর এটা বের হওয়ার জন্য অস্থির।
জি ভাই।
দেখেন গেট আপটা দেখেন, ফ্লোর টাচ বডির 100% একদম কোয়ালিটি সম্পন্ন একটা সিঙ্গেল মুন্ডি দেখতে পারতেছি আমরা। ভাই এটা নর না মাদি ভাই?
নর ভাই, নর।
সিঙ্গেল নর, দেখেন কত বড় মাশাআল্লাহ, সিঙ্গেল একটা নর। এটা হলো তো এটা হচ্ছে সিঙ্গেল একটা নর, রেড ইন্ডিগো কালারের ভিতরে দেখতে পারতেছেন।
ইন্ডিগো ভাই। জি জি ভাই,
তো নিহাদ ভাই রানিং নর কত চাচ্ছেন ভাই?
জি ভাই, 100% ভাই। ভাই নোটটা আপনার আলোচনা না ভাই, একদম 6000 টাকা।
একদম 6000 টাকা।
6000, 6000
তবে দেখার মতো সুন্দর একটা নর মাত্র 6000 টাকা ভাই দাম দিচ্ছে। আর এটা কি একদমই থাকবে ভাই নাকি?
একদম ভাই, একদম।
একদম থাকবে 6000 টাকা। আশা করি দর্শক আপনারা
আপনার এটার সাথে একটা মাদি দেওয়া আছে ভাই বর্তমানে, এই জন্য এত তাকাইতেছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ওই পাশে তাকাইতে আছে, ওর একটা মাদি আছে ওই পাশে, তো মাদিটা একটু দিয়ে দেন, আমরা মাদিটাও দেখাই দিই।
জি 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 এই যে
এই যে ব্ল্যাক একটা সিঙ্গেল মাদি আছে, জি দেখেন মাদিও কত বড় মাশাআল্লাহ, যেমন নর ওরকম মাদি।
মাদিটাও ভাই ফ্লোর মাদি
আচ্ছা সিঙ্গেল এই মাদিরা যদি কোনো দর্শক নিতে চায় ভাই,
ভাই, এই মাদিটার দাম পড়বে একদম 2500 টাকা।
মাদিটার দাম পড়বে একদম 2500।
জি জি জি,
আচ্ছা জোড়াটা দইরা যদি কোনো দর্শক নিতে চায় ভাই 7000 টাকা, মাদির দাম পড়ে তাহলে 1000 টাকা।
আপনার 7000, তাহলে মাদির দাম পড়বে ভাই 1000 টাকা। জি জি জি
জোড়াটা এইভাবে ধইরা নিলে মাত্র 7000 টাকায় আপনারা জোড়াটা নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে।
জি ভাই,
তো দর্শক দেখতে পারতেছেন গেট আপ কোয়ালিটি মাশাআল্লাহ সব কিছু মিলে চমৎকার একটা জোড়া, সিঙ্গেল জোড়া, যার যেভাবে লাগে ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন, মাত্র 7000 টাকায় জোড়াটা নিতে পারবেন। স্ক্রিনে দর্শক আমরা ড্রাগন দেখতেছি ভাইয়ের কাছে ব্ল্যাক, ব্ল্যাক এক জোড়া, জোড়া তো ভাই না, জোড়া এক নিউ অ্যাডাল্ট মাদি, আর নর কি রানিং
জি ভাই, জি ভাই, নিউ অর্ডার মাদি। জি জি, নটটা ভাই 10 পর কমপ্লিট।
10 পর কমপ্লিট হয়ে গেছে। আর মাদিটার কয় ফেদার ভাই?
জি জি, মাদিটা ভাই আপনার 7 ফেদার।
7 ফেদার, 10 ফেদার 7 ফেদার।
জি জি,
দেখতেই পারতেছেন দুইটার কিন্তু কোয়ালিটি গেট আপ মাশাআল্লাহ খুব সুন্দর এবং অরিজিনাল ড্রাগন, জি কোনো ক্রস ট্রস না, অরিজিনাল ড্রাগন।
অরিজিনাল ভাই, একদম র ড্রাগন।
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। মাদিরা যেহেতু একদম নতুন, দীর্ঘদিন আপনারা ডিম বাচ্চা নিতে পারবেন।
জি ভাই, ভাই একদম কোনো দামাদামি নেই, 9500 টাকা।
আচ্ছা ভাই দাম চাচ্ছেন কত ভাই? জি একদম থাকবে 9500 টাকা।
9500 টাকা ভাই, 9500।
দেখার মতো সুন্দর একটা জোড়া, আশা করবো দর্শক আপনাদেরও পছন্দ হবে। আসলে দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন চমৎকারের শেষ নেই আজকে, কিন্তু একের পর এক চমক থাকবে আজকে। আর কবুতরগুলার গেট আপ সেটা তো দেখতেই পারতেছেন, অ্যান্ডালুজিয়ান মুখী, একদম দুইটা পারফেক্ট অ্যান্ডালুজিয়ান কালার, কোনোটা লাইট ডিপ নাই, কোনোটা লালচে টালচে ভাব নাই, একদম অরিজিনাল যেটা সীসা কালারের অ্যান্ডালুজিয়ান কালার সেটাই কিন্তু। দুইটা কবুতরের পায়ে সেম চুরি পরানো আছে। ভাইজান রানিং পেয়ার,
জি ভাই, 100% রানিং, নিম বাচ্চা করা, নিজের বাচ্চা নিজে করে, দুইটা বাচ্চা অ্যান্ডোলজন করে।
দুইটা বাচ্চা অ্যান্ডালুজিয়ান কাটে।
জি ভাই,
আমার দর্শকের উদ্দেশ্যে এই জোড়াটার দামটা বলে দেন ভাই,
ভাই দামাদামি করা যাবে না, একদম 5500 টাকা।
একদম ছোট করে বলে দেন। একদম থাকবে 5500 টাকা।
5500 টাকা
দেখেন দর্শক কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ।
ভাই। কবুতরের দাম ভাই আসলে কালার আর কোয়ালিটির উপর আসে, এইটাই।
জি তা আশা করবো দর্শক আপনারা বাইরের কাছ থেকে এই জোড়াটা সংগ্রহ করে নেবেন, দেখার মতো সুন্দর একটা জোড়া।
ওই যে ভাই অ্যান্ড্রোজেন হাতটা ধরে দেখাবো ওই সময় নেই ভাই।
জি এমনিতেই তো ভাই একদম ক্লিয়ার, পানির মতন ক্লিয়ার।
জি জি ভাই, জি ভাই,
তো আমি একটু ঘুরে ঘুরে দেখাই। জি জি
আগে ভাই দাম কম ছিল, অ্যান্ড্রোজেন পাইতাম না, হাতটা ধরে দেখাইতে তো মালের দাম কম, হাতে ধরে কি দেখাম ভাই।
জি দেখেন দেখেন মাশাআল্লাহ।
মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন স্প্যানিশ আছে বাইরের কাছে, হোয়াইট কালারের ভিতরে একটা জোড়া। Get up set up size নিয়ে কিছু বলার নাই, আপনাদের সামনেই আছে, দেখতে পাচ্ছেন লাল গিয়ারের মাশাআল্লাহ, বোঝার উপায় নাই, দুইটাই মাশাআল্লাহ অনেক বড় বিগ সাইজের ভিতরে জোড়াটা।
ভাই কোনটা নর কোনটা মাদি এটাই ভাই।
মানে আজকে কবুতরগুলো ভাই একদম কোয়ালিটি 100-100 টপ কোয়ালিটি কবুতরগুলো আপনাদের জন্য কালেক্ট করছে ভাই।
জি ভাই,
ডানেরটা মাদি আর বামের যেটা আছে এটা নর, ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
নর, ডিম বাচ্চা করা রানিং পেয়ার ভাই একদম 8500 টাকা, 500 টাকা,
কত চাচ্ছেন ভাইজান এই জোড়াটা? একদম থাকবে 8500 টাকা। দেখেন একদম কোয়ালিটি সম্পূর্ণ এক জোড়া স্প্যানিশ ভাই দিচ্ছে মাত্র 8500 টাকায়, লাল গিয়ারের 8000 টাকায়, ডাইরেক্ট 8000 টাকায়।
8000 ভাই, 8000। জি জি জি
আশা করবো দর্শক আপনারা এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন, দেখার মতো সুন্দর একটা জোড়া। আর সাইজ তো দেখতে পারতেছেন বিগ সাইজের ভিতরে আছে জোড়াটা মাশাআল্লাহ। মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন মুন্ডি, অ্যান্ডালুজিয়ান মুন্ডি এবং দুইটা পারফেক্ট কালারের ভিতরে আছে, দেখতে পারতেছেন ভাই।
জি ভাই।
নর্মাদি কোনটা ভাই? দুইটাই তো বিশাল সাইজের।
ভাই হাতের বামেরটা নর, ডানেরটা মাদি,
ডানেরটা মাদি, এই ডানে যেটা দেখতেছেন দর্শক এটা হচ্ছে মাদি, আর এখন সামনে চলে আসছে এটা হচ্ছে নর।
নর।
বডি ফিটনেস কোয়ালিটি মাশাআল্লাহ দেখতে পারতেছেন, একদম কোয়ালিটি সম্পূর্ণ একটা জোড়া।
জি ভাই, জি জি ভাই, রানিং পেয়ার
ডিম বাচ্চা করছে ভাইজান? ডিম বাচ্চা করা রানিং পেয়ার। আচ্ছা আচ্ছা, জোড়া ভাই আমার দর্শকের উদ্দেশ্যে দামটা যদি একটু বলে দিতেন,
ভাই। এইটি একটু আলোচনায় থাক। হ্যাঁ জি জি ভাই,
আলোচনা থাকলো না। তবে দর্শক ফোন দিবেন স্ক্রিনে দেওয়ার নাম্বারে। বর্তমান বাজার অনুযায়ী কিন্তু সবসময় ভাই দামটা রাখার চেষ্টা করে, আজকেও থাকবে।
অবশ্যই ভাই, আগেই তো বললাম যে ভাই মাল কোয়ালিটি থাকলে কিনে নিলে কিনে নেবে,
জি জি, তো আমি আশা করবো দর্শক আপনারা কিন্তু স্ক্রিনে দেওয়ার নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে এই জোড়াটা সংগ্রহ করে নেবেন।
দুটোটাই ভাই ফ্লোর।
কোয়ালিটি মাশাআল্লাহ দেখার মতো দেখতে পারতেছেন, অ্যান্ডালুজিয়ান মুন্ডি, ডিম বাচ্চা আগে বড় করা না ভাই, একদম রানিং পেয়ার।
জি জি ভাই,
ভিডিও স্ক্রিনে দর্শক আমরা সিঙ্গেল আরও এক পিস মুন্ডি দেখতেছি ভাইয়ের কাছে, আর এটা হচ্ছে একটা সিঙ্গেল নর ভাই না, সিঙ্গেল একটা নর।
নর ভাই, নর।
মাশাআল্লাহ সাইজটা দেখেন বিশাল সাইজের ভিতরে আছে এবং ফ্লোর টাচ বডি দেখতে পারতেছেন।
লম্বা দেখেন ভাই, কথা নেই। জি জি ভাই,
আর এই সিঙ্গেল নটটা রানিং নর, তাই না ভাই?
রানিং নর ভাই।
আচ্ছা, কত যাচ্ছেন ভাই জান এই নটটা?
এই নটটা ভাই কোনো দামাদামি নেই, 8500 টাকা, 500 টাকা
8500 টাকা। এটা কি ভাই ফাইনাল?
জানে, একদম 7500 টাকা বাইরে 1000 কমাই দিলাম ভাই।
একদম থাকবে 7500 টাকা। দেখার মতো বিগ সাইজের একটা জোড়া, সরি সিঙ্গেল নর। আশা করবো দর্শক আপনারা এই নটটা সংগ্রহ করে নেবেন। আসলে দর্শক সিঙ্গেল আরও একটা জোড়া ব্ল্যাক মুন্ডির, সামনে হচ্ছে মাদি আর নটটা হচ্ছে হাতের ডানে আছে, দেখতে পারতেছেন।
নটটা দেখেন ভাই,
ফ্লোর টাচ বডির নর মাদি মাশাআল্লাহ অনেক বড় বিগ সাইজের ভিতরে আছে জোড়াটা। ডিম বাচ্চা করা ভাই, ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার।
100%
আশা করি আপনাদের ওই জোড়াটা পছন্দ হবে। আর দামটা ভাই?
ভাই আগে তো ভিডিওতে প্রথমে যে ফার্স্টে বলছিলাম ভাই যে বাচ্চার কোয়ালিটি বড় কোয়ালিটি, তাও নোটটা কিন্তু ভাই মাশাআল্লাহ কোয়ালিটি সেটা।
জি জি জি, জি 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 জি।
এইটাও ভাই মাত্র 3700 টাকা বাচ্চার দামে 3700 টাকায় মুন্ডি,
কি কোন ভাই? 3700 টাকা, মাত্র 3700 টাকায় আপনারা পাচ্ছেন এই বিগ সাইজের মুন্ডির জোড়াটা। তো আমি আশা করবো দর্শক আপনারা এই বিগ সাইজের জোড়াটা সংগ্রহ করে নেবেন। মাত্র 3700 টাকায় দিচ্ছে মুন্ডি, তাও আবার রানিং ফ্লোর টাচ বডির কোয়ালিটি টপ।
জি ভাই।
আশা করি দর্শক অবশ্যই আপনারা সংগ্রহ করে নেবেন।